দৈনিক ইত্তেফাক সংবাদ শিরোনাম করেছে, ছাত্রশিবিরের সদস্য সম্মেলন নিয়ে সাংবাদিক উষার স্ট্যাটাস ভাইরাল। সাংবাদিক উষা এবং ছাত্র শিবির এবং জামাত ইসলামীর নেতাকর্মী বিন্দুর ছবি দেখতে পাচ্ছেন। দীর্ঘ 14 বছর পর প্রকাশ্যে কেন্দ্রীয় সদস্য সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সারা দেশ থেকে ছাত্র শিবিরের সদস্য পর্যায়ের জনশক্তি সরাসরি অংশ নেয়। এ সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সাবেক নেতৃবৃন্দ ও জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানেও আমন্ত্রিত ছিলেন গণমাধ্যম কর্মীরা। পেশাগত দায়িত্ব পালনে অন্য সাংবাদিকদের মতন সেখানে সংবাদ সংগ্রহে যান বেসরকারি টেলিভিশন মোহনার কর্মরত ফেরদাউস উষা নামের এক সাংবাদিক। ছাত্র শিবিরের সম্মেলন প্রথম কভার করতে গিয়ে তার ভিন্ন অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতা তুলে ধরে নিজের ফেসবুক আইডিতে একটি লম্বা স্ট্যাটাস দিয়েছেন। পোস্টটি দেওয়ার পরপরই তার লেখার স্ক্রিনশটটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দ্রুত ভাইরাল হয়ে যায়। নারী সাংবাদিক ফেরদাউস উষা লেখেন, দীর্ঘ 1.5 দশক পর প্রকাশ্যে সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ৭,০০০-এরও বেশি সদস্য নিয়ে এ সম্মেলন শুরু হয়। গণমাধ্যমে কাজ করার সুবাদে বড় রাজনৈতিক দলগুলোর সম্মেলন কভারেজ করতে হয়েছে। তবে এ সম্মেলনে ভিন্ন অভিজ্ঞতা হয়েছে। নারী হিসাবে যথেষ্ট সম্মান ও নিরাপত্তা বোধ করেছি। সংগঠনটি বেশ সুশৃঙ্খল। প্রধান অতিথির বক্তব্যের পর কোনো হুড়োহুড়ি ধাক্কাধাক্কি ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেরদৌস উষা যিনি স্ট্যাটাসটি দিয়েছেন ফেসবুকে, সেই স্ট্যাটাসটি আমরা দেখতে পাচ্ছি।